কি মনে হচ্ছে এই নির্বাচন দেখুন আমি চাইব সারাদিন শান্তিপূর্ণ নির্বাচন হোক মানুষ তার মতামতের জায়গা স্বাধীনভাবে দিক মানুষ যাকে চাইবে সংখ্যাগরিষ্ঠ মানুষ যাকে চাইবে সে পার্লামেন্টে যাবে কিন্তু ভোট নিয়ে হানাহানি হবে না আশা করবো নির্বাচন কমিশন সেটা ইনসিওর করবে প্রতিটা মানুষ যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে আমি আসলাম সুষ্ঠুভাবে ভোট দিলাম আমার ভোট অবশ্যই কাঞ্চন্দের পক্ষে গিয়েছে আপনার কি মনে হচ্ছে যে আইএসএফ একটা না হয়ে একটা দুর্বল জায়গায় পৌঁছে গেছে সেই শক্তি নাকি নেই আপনি কি সারা রাজ্যে মানুষ ভাবনাতে গিয়ে আসছে আইএসএফের পাশে ছুটে আসছে যেখানেই যাচ্ছি আমরা সেখানকার মানুষ সতস্ফূর্ত আইএসএফের এর তলে আসছে আইএসএফ তার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সঠিকভাবে এগিয়ে যাচ্ছে হ্যাঁ যাওয়ার পথে যদি কেউ আইএসএফের সাথে হাত মিলাতে চায় বিসিপি তৃণমূলকে পরাস্ত করার জন্য তাদের সাথে আমি হাত মিলাতে প্রস্তুত আছি কিন্তু আত্মসম্মান বিক্রি দিয়ে নয় আত্মসম্মান বজায় রেখে যে কোনো জোটে আমরা যেতে রাজি আছি বিজেপি তৃণমূলকে হারাতে বর্তমানে এই রাজ্যের আপনার ইলেকশন চলছে এখানে কেউ হাত বাড়ায়নি আমরা একা আর মতো আমরা লড়াই করে যাচ্ছি বিজেপি তৃণমূলকে কণ্ঠাসা করার জন্য কর্মী